দেন নাকি দুধ তো না, দুধের সর, মানে দুধ জ্বালাতে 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 দুধের কালারই লাল করে ফেলাইছে। আর সর তো দেখতেই পারতেছেন। হেই গাইজ, আসসালামু আলাইকুম, আমি হিমেল চলে আসলাম আজকে একটি চায়ের রিভিউ দেওয়ার জন্য। এটা হলো আমাদের পাবনা জেলার মধ্যে অন্যতম একটি ভাইরাল আর স্পেশাল একটি চায়ের দোকান। এখন আমাদের সামনে যেই লোকটা চা বানাচ্ছে এনের নাম হচ্ছে আমিরুল। পাবনায় বেশ কয়টা ভালো ভালো চায়ের দোকানের মধ্যে এই জায়গার চা অন্যতম সেরা। তো এইবার আপনারা আমার বকবকি না শুনে সুন্দরভাবে দেখতে থাকুন কিভাবে এই আমিরুল ভাই চা বানায় এত স্পেশাল চা। কাপগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে আমাদের তিন কাপে তিনজনের জন্য চা বানাচ্ছে। দেখতে থাকুন কিভাবে চা বানায়। তিন কাপে কিছু পরিমাণে চা দিয়ে এইবার দেওয়া লাগবে হচ্ছে দুধ। দেন নাকি দুধ তো না, দুধের সর, মানে দুধ জ্বালাতে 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 দুধের কালারই লাল করে ফেলাইছে। আর সর তো দেখতেই পারতেছেন। তো এই জায়গাকার কোনো ছল চাতুরি নাই। এই জায়গা মনে করেন প্রতিদিন এরকমই মনে করেন ড্যাক ড্যাক দুধ জাল দেয় আর এই দুধের সর দিয়ে চা বানায়। তো প্রত্যেকটা কাপে যে পরিমাণে সর দিচ্ছে অন্য কোনো জায়গায় এইরকম সর আমার মনে হয় না যে দেয়। পাবনার এ মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত যত জায়গার চা আছে মোটামুটি সব জায়গার চাই আমরা খাইয়ে দেখেছি। তো পাবনার মধ্যে যারা সব থেকে ভালো চা বানায় ইনের চাটাও তাদের ক্যাটাগরির মধ্যেই পড়ে। মানে পাবনায় যদি টপ 5টা চায়ের দোকানদার থাকে তার মধ্যে ইনিও একজন। ধরেন এই চাটা আপনারা না খেলে আসলে বুঝবেন না যে এই চাটা কোন লেভেলের চা। তো এখন সুন্দর করে এই চাগুলো আবার মগের মধ্যে ঢাইলে সেই মগটা দিয়ে দেওয়া হবে সরাসরি আগুনের ভিতর। আর তারপরে ইনি লক্ষ্য করেন যে কোনো ময়লা টয়লা পড়লো নাকি, সেগুলো আবার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। মানে এক কথায় খুব ফাইন। এখন বেশ কিছু সময় ধরে এই চাটা হিট হবে। হিট হয়ে যতক্ষণ বলক না উঠবে ততক্ষণ এই চা নামানি হবে না। তো অবশেষে আমাদের চা হয়ে গেছে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরে এই চা এখন আমরা খাবো। এটাকে বলা হয় ডবল হিটের চা। মানে এত গরম, মানে আপনার এক চা খাইবার লাগে আপনার কতটুক সময় যে চলে যাবে আপনার টেরই পাবেন না। মানে এক কথায় এই চা তাড়াতাড়ি খাওয়া সম্ভবই না, কোনোভাবেই সম্ভব না। মোটামুটি এই চা আমার কাছে খুবই ভালো লাগেছে। চা যেরকম হিট সেরকম টেস্ট। আর এই যে সরটা যেরকম ই করে ঘুঁটে মুটে দিয়ে তারপরে আবার নতুন করে হিট দিতে দিল না, এই জন্যই স্বাদটা মনে হয় একটু বেশি বেড়ে গেছে। তো এখন আমরা চা খাবো। চাটা সুন্দর করে তিনজনের জন্য, আমরা তিনজনে গেছিলাম, তিনজনের জন্য তিনটে কাপে চা পরিবেশন করতেছে। এইবার চাটা হালকা একটু লাড়ে যার যার হাতে হাতে দিয়ে দেওয়া হবে আর শেষে খাওয়া শুরু করে দিবে। অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা চা পাওয়া গেলাম। এখন আমরা চাটা খাবো। এই চাটা আসলে অনেক সুন্দর আর এই দোকানের পরিবেশটাও অনেক ভালো। তো আপনারা আসবেন, এসে চা খেয়ে যাবেন এবং আপনারা এসে জায়গা আড্ডা দিবেন, চা খাবেন, মোটামুটি যা খুব ভালো একটা ফিলিংস পাবেন। চা খাওয়া শেষ, এইবার আমরা চলে যাব। যাওয়ার আগে একটু লোকেশনটা কয়ে দেই। এটা হচ্ছে চক দুবলিয়ার আমিরুল ভাইয়ের ভাইরাল চা। চলে আসেন চক দুবলিয়া, খায় যান আমিরুল ভাইয়ের চা।